শেখ হাসিনা সরাসরি বাংলাদেশের যে 2009 থেকে 2024 পর্যন্ত যে কয়েকটি আলোচিত গুমের ঘটনা ঘটেছে, ইলিয়াস আলী থেকে শুরু করে এবং আরও অনেকগুলি প্রভাবশালী, I mean গুরুত্বপূর্ণ যে গুমের ঘটনা ঘটেছে, শেখ হাসিনা অনেকগুলিতে সরাসরি জড়িত এবং এর কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মামলাও চলমান এখন আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটররা এই অভিযোগ এনেছেন যে শেখ হাসিনা সরাসরি জড়িত। আপনি বিশেষ করে ইলিয়াস আলী গুমের ঘটনায় এখানে তার সংশ্লিষ্টতার খবর পাওয়া গিয়েছে বা আলোচনায় আছে যে তিনি সংশ্লিষ্ট ছিলেন, আপনার মন্তব্য জানতে চাই। শেখ হাসিনা গুমের ঘটনা যে আওয়ামী লীগের আমলে ঘটেছে, এটিকে আপনি স্বীকার করেন কিনা?
বাংলাদেশের ইতিহাসে
না, বাংলাদেশের ইতিহাস, আমি জনাব মিল্লাত, আপনি অত্যন্ত
আমার কথা তো আপনাকে শুনতে হবে। আপনি প্রশ্ন করলে আপনি যে উত্তর চাইবেন সেটা তো আমি দিব না। আমি যে কথা
2009 থেকে 2024।
ইংল্যান্ডে বসে যদি গণতান্ত্রিক চর্চা, ফ্রিডম অফ স্পিচ না দিতে দেন, তাহলে তো আমাদের জন্য সমস্যা হয়।
ফ্রিডম অফ ফ্রিডম অফ স্পিচ অবশ্যই।
সুতরাং কথাটা শুনেন একটু। আপনি যে প্রশ্নটি করেছেন যে আওয়ামী লীগের সময় গুমে হয়েছে কিনা, আপনাকে আমি উল্টো প্রশ্ন করবো উত্তর দেওয়ার আগে, কোন সরকারের সময় গুম হয়নি? আপনি বিবিসির, হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগের সময় গুম হয়েছে, তবে কে জড়িত কে জড়িত না, আমিও চাই যে কোনো একটি গুমের ঘটনা, একটি এত দরকার নেই আমার, যদি একজনও গুম হয়ে থাকে, একজনও খুন হয়ে থাকে, সুনির্দিষ্ট বিচার করে অপরাধীকে শাস্তির আওতায় আনা হোক। যেমন র্যাব তো 2004 সনে হয়েছে, তার প্রথম 4 মাসের মধ্যেই, এটা তো জামাত এবং বিএনপি তৈরি করেছে র্যাব যখন সরকারে ছিল, 41 জনকে হত্যা করা হয়েছে ক্রস ফায়ারে। বিএনপির শেষ মেয়াদে 380 জনকে, বিবিসির রিপোর্ট, আমার রিপোর্টটা বিবিসির 7ই মার্চ 2024-এর রিপোর্টটা আপনি দেখবেন, 380 জনকে গুম এবং হত্যা করেছে র্যাব। এর দায় দায়িত্ব অবশ্যই যারা দায়ী দায়িত্ব আমাদের সময় যারা হয়েছে, এবং আমাদের পরবর্তীতে যারা হচ্ছে, আমি প্রত্যেকটি বিচার চাই।
আপনার কাছে বিএনপির স্ট্যাটিস্টিক আছে, বিএনপির আমলের স্ট্যাটিস্টিক আছে, সেই উত্তর তারা দিবেন। আমি আপনাকে প্রশ্ন করেছি আওয়ামী লীগের প্রশ্ন, 2009 থেকে
হ্যাঁ, আমি বিচার চাচ্ছি। আমি প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার চাই, শুধু আওয়ামী লীগের সময়কার না, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার চাই।
2009 থেকে 2024 সালে যে শত শত গুম এবং খুনের ঘটনা ঘটেছে, এর মধ্যে কয়েকটি ঘটনায় সরাসরি শেখ হাসিনা জড়িত হওয়ার অভিযোগ এসেছে। আপনি মনে করেন কিনা যে তিনি জড়িত ছিলেন?
আপনি একজন কিন্তু প্রখ্যাত সঞ্চালক, আপনি নিজেও জানেন যে কারো বিরুদ্ধে যদি অভিযোগ আসে সেটা প্রমাণিত হওয়া পর্যন্ত তাকে অভিযুক্ত বা আসামি করা ঠিক নয়। যদি প্রমাণিত হয়ে যায়, আমিও চাইবো যে হ্যাঁ, যে যে অপরাধী তাদের শাস্তি হোক। কিন্তু মিথ্যা, যেমন আমার বিরুদ্ধে 3টা খুনের মামলা করা হয়েছে, আপনি যদি বলেন আপনার বিরুদ্ধে তো 3টা খুনের মামলা, একটা গুলি করার মামলা এসছে, আপনি তো অপরাধী, সেটা কি ঠিক হবে? সুতরাং আমিও চাই বিচার হোক, কিন্তু অপরাধ প্রমাণ হওয়ার পরে।